গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তথা সর্বাণি তীর্থানি প্রয়াগাদীনি ভূতলে। যেখানে গীতার অবস্থান সেখানে সমস্ত তীর্থ অবস্থান করেন। চতুর্দশ অধ্যায় ঊনবিংশতি শ্লোক। নান্যম গুণেভ্য কর্তারম যথা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরম বেত্তি মদ্ভাবম সহধিগচ্ছতি। নান্যম গুণেভ্য কর্তারম যদা দ্রষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরম বেত্তি মদ্ভাবম সহধিগচ্ছতি। অনুবাদ: কেউ যখন দর্শন করেন যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই, এবং যখন তিনি এই সমস্ত গুণের অতীত পরমেশ্বর ভগবানকে জানতে পারেন, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। এই অধ্যায়ে তিন গুণের কথা আলোচনা হচ্ছে। তিন গুণের কথা আলোচনা হচ্ছে সত্যগুণের লক্ষণ, রজগুণের লক্ষণ ও তমগুণের লক্ষণ আলোচিত হয়েছে আগে। এবং ক্লিয়ারভাবে বলা হচ্ছে যে গুণ ছাড়া এই জগতের কিছুই নেই। গুণই সবকিছু মানুষকে পরিচালিত করছে, শুধু মানুষকে না, প্রত্যেকটি জীবকে। ভগবান তিন গুণের দ্বারা সবাইকে বেঁধে রেখেছেন। যেরকম পুতুল নাচ হয় না, সরু সুতো দিয়ে পুতুলদের নাচানো হয়, যে নাচায় তাকে দেখতে পায় না কেউ, এত পাতলা সুতো থাকে। ঠিক সেই রকম ভগবান বলছেন এই গুণ দিয়েই সবাইকে আমি এই জগতে বেঁধে রেখেছি, সবাইকে পরিচালিত করছি। তো সেই গুণ সম্বন্ধে গুরুদেবের কাছে বা ভগবত গীতা থেকে যদি আমরা ডিটেলস জানতে পাই, তাহলে গুণের যে কর্তা ভগবানকে জানতে পারবো। ভগবান বলেছেন দৈবী এষা গুণময়ী মম মায়া, আমার মায়া শক্তি তিন গুণ দিয়ে আমি সারা জগৎকে পরিচালিত করি, সেই আমাকে জানার চেষ্টা করো।